গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনাদের লইয়া আইলাম নতুন একটা ভিডিও। তো আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। তো আজকে আমরা বাজারো যাইরাম, তো বিলাল মামাও আছইন। আজকে আমরা যাইতাম বাজারো, নয়া বাজার, দেখি আপনার লগে ভিডিও শেয়ার করি। তো গাইজ, ও দেখউক্কা, এখানে যে মেয়েরাইন্তে মানে আর কি লাটে সড়ক রাস্তার ধান ঘাস খার আর কি। ও দেখউক্কা পুল পার অইয়া যাইরাম, ইখানর মাঝে ভাঙ্গি গেছে পুল, ইখান দেখতা পাররা। ঠিক করবা আবার নতুন করি সকলে।
ডেঞ্জারাস।
ও দেখউক্কা, মাদ্রাসা যাচ্ছি আমরা।
দেখিস।
ও দেখউক্কা। তো গাইজ, ও দেখউক্কা, আপনার লগে মাতি মাতি লামি গেলাম পুল থাকি, ও দেখউক্কা একটা পাও ভাঙ্গি গেছে। তো গাইজ, দেখতে থাকউক্কা। ও দেখউক্কা বাজারর রাস্তা, মাদ্রাসা থাকি গেছে একেবারে। ও দেখউক্কা ধান আলি এখানো ফালাইছইন কেউ কেউ, আবার ধানও রোপণ করিলরা তারা সকলে। আর ও দেখউক্কা এখানো গাং, গাং আজকে পুরা শান্ত, উত্তাল নাই, প্রচুর মাছ মাররা গাঙ্গো। ও দেখউক্কা। তো গাইজ, বাজারো যাইরাম দেখি মানে মাছ উছ মিলেনি। আজকে মাছ উঠছে নি বা? মাছ উঠছে নি? ওই বা, কালকে হামাইও ইউটিউবো দেখবা এনে তোমার তানরে দেখা যাইবো। মাছ উঠছে নি? তারা বড় জাল লইয়া যাইরা, ওটা মানে ফেলন জালর লাখান বড় একটা নাও দি মারা লাগে। একজন করে মানে আর কি দিরা, বইটা দিরা, আরেকজনে মানে আর কি আরেকজনের লগি দি মানে আর কি যাইরা টানিয়া সাহায্য করা আর কি। আর ইখানো ই জালর নাম আমি পাই না কি জাত জাল, তারা বাড়ি আইয়া বাদা ছুটাইরা। আর মাছ ইখানো দেখি ওটা জালর মাছ পাইনি আজকে বাজারো গিয়া। ও দেখউক্কা, প্রচুর মাছ উঠে ইটা জালো, তিনজন লাগে, আবার চাইরজনও মানে মাঝে মাঝে লাগি যায়, যদি বড় নাও অয়, ইখান অনেক বড় নাও, পাঁচ ছয় জনর দরকার ইখানো, কিন্তু জাল ছোটো কিতা করার। একবারে বাড়ি গালাত ওই দেখউক্কা, মানষর ঘরাইন গালাত, আর তারা ইখানো যে মাছ ধররা, তার সমস্যা নাই। ইটা মানে গাইজ, ইটা জালো জাতি মাছ উঠে, একবারে দেশি মাছ, কিতা কইতাম, ফ্রেশ একেবারে। আর এখানো যে বুড়া মানষুন, তারা থাকইন ইখানো রাইতকে বেলা, উড়া আকিল কইন ইখানরে, অনর তলে থাকইন। উপরে দেখইন জানি যে উ দিছইন ইখানো যাতে মেঘ বৃষ্টি রইদ লাগে না এর লাগি। আর ও দেখউক্কা ইখানর মাঝে মানষর ঘর বাড়ি দেখা যার, গাঙ্গর পারো একেবারে। হালকা হালকা বৃষ্টিও আইছে। ও দেখউক্কা মাদ্রাসার হুজুর এইরা। ও দেখউক্কা দূরই গার্মেন্টস, বড় গার্মেন্টস একটা, একটার মাঝে কাপড় উপড় সেলাই করা অয়।
ও দেখউক্কা, ও দেখউক্কা দূরই, একটার মাঝে জানালা, এখানো নাও বান্দার, এখানে দি ব্রিজ, ব্রিজে দি আমরা বাড়িত আওয়া যায়, বায়দি চাইলে আটিয়া। ওদিকে আইয়া মানে গাঁওর সিফা বায় আওয়া লাগে। তো গাইজ, দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, খুব ভালা লাগের দেখিও, মানে আর কি, কিতা কইতাম আকিল আমি, একটা দৃশ্য একবারে। তো আমরা মামার দোকানো আইলাম ফাঁকাই ফাঁকাইয়া, আমরা খালার জামাইর দোকান আর কি, হ্যাপি খালার জামাইর দোকান। গাইজ, ও দেখউক্কা, মামার দোকানো সবতা লুয়া, অনেক রকমর লুয়া আছে, সুইচ আছে, বাল্ব আছে, তার বাদে অইলো গিয়া মানে জিনিসপাতি, খানির জিনিসপাতি, ও দেখউক্কা এখানো রং, মোমবাতি, হোল্ডার, লাইট, এবারে নলি সুতা যে কইন সুতা, ও দেখউক্কা রঙ্গাইন। তার বাদে এখানোর মাঝে লুয়া, পেরেক, তার বাদে মেস্তরিন্তর যত কামর জিনিস আছে, যেমন ওই যে সুইচ, তার বাদে ফাকার মেস্তরির খন্নি টন্নি সবতা আছে ই দোকানো। ও দেখউক্কা। ও ভাই চাউক্কা গাইজ, অভাব নাই কুনটার। মানে এখানোর মাঝে মশলা, তার বাদে ও দেখউক্কা রসুনর ক্যারেট এখানো ভরা। তানর দোকানো আইলে সব কিছু পাইবা, খানি থাকি ধরিয়া যতটা কামর জিনিসপাতি লাগে সব কিছু আপনারা পাইবা। ই দোকানো আইলে নয়া বাজার আর কিল দিছইন দোকান। ও দেখউক্কা, পেরেক ও দেখউক্কা লেখাও আছে এখানো। আর এখানোর মাঝে নিচে অইলো গিয়া লাইট আছে, বিভিন্ন ধরনর টেপ আছে। এখানো যে আলু আর কিতা পিয়াইজ ফালাইল আছে, নিচে রাখা অইছে বাতাস খাওয়ার লাগি। ও দেখউক্কা, খুব বড় একটা দোকান আর কি, কিতা কইতাম। বাজারর মাঝে টপ দোকান একটা। বাজারো অনেকে আবার ভুসিমালর দোকান দেইন, অনেকে আবার রঙ্গর দোকান ওরকম আর কি, কিন্তু তানর দোকানো মিক্স সব কিছু পাইবা আপনারা। চিনি এখানোর মাঝে আছে প্রায় 50-60 প্যাকেট, ময়দা এখানোর মাঝে আছে। ও দেখউক্কা, ইগু বড় ময়দা, আর ইগু ছোটো, বড়ও আছে, ছোটও আছে। 1 কেজি আছে, আধা কেজি আছে। ও দেখউক্কা শীতল ময়দা লেখা, red packet, red colour. আর এখানো আছে ম্যাগি নুডলস, প্রচুর নুডলস এখানো। ও দেখতা পাররা, ইতা কিল তানরে কোম্পানিয়ে ডাইরেক্ট আনিয়া দেয় বাজারো। ও দেখউক্কা।
আর ও দেখউক্কা চার পাতা একটা, একটা খুব বালা মানর চার পাতা, প্যাকেটিং করা থাকে, খোলা আকিল, খাটির একটা কইন। আর একটা অইলো গিয়া, আর ওটা নুডলস, একটা বড়টা, একটা আর কি জাত নুডলস কইতাম পারলাম না। আর এখানেও কয়েক জাতর নুডলস আছে, ও আরেকটা আছে স্টিক নুডলস। আর এগুলো অইলো গিয়া সেমাই, লাচ্চা সেমাই। বিক্রি হয় আলহামদুলিল্লাহ। মামারে জিকাইছলাম, ও আরেকটা কয়েল জম। ও দেখউক্কা। ওই দেখাই আপনারারে, ভিডিও আর একটা শেয়ার করি। আর ইয়ার একটা যে চিকেন নুডলস, স্টিক নুডলস আর কি কিতা একটা জানি না। আর একটা সাবন। তো গেছে দেখতে থাকউক্কা। সার্ফ এক্সেল, সব কিছু আছে দোকানো, দেখউক্কা তেল। মানে একটা কিল নতুন দোকান, কই আপনারারে দেখাই, মামায় নতুন দোকান দিছইন ইয়া বাজারো, কই আপনারার লগে একটা ভিডিও আমি শেয়ার করি। ও দেখউক্কা কিতা কিতা আছে সব কিছু শেয়ার করি। অনেকে আবার কইতা একটা কিতা তুলিয়া দিছি, সুন্দর নাই। আবার একটার মাঝে কিন্তু আমি একটা বালার লাগিও তুলিয়া দিছি, কই আপনারারে দেখাইমু যে আমার মামায় নতুন দোকান দিছইন তো, তো মাল টাল দেখাই কিতা কিতা আনাইছইন, ও দেখাইরাম। ডাইল, মসুরির ডাইল সব কিছু আছে। তো গাইজ দেখতে থাকউক্কা। ও দেখউক্কা মালর ডেরি একেবারে। মাল আর মাল। ও দেখউক্কা গাড়ি পর্যন্ত দোকানো আছে। বাচ্চাইন্তর গাড়ি, জর্দা। তো গাইজ এক কথা সব কিছু আছে, বিস্কুট। ও দেখউক্কা গাইজ, এটা মালর ডেরি। আর এরকম একটা বড় দোকান দিতে অনেক টেকার প্রয়োজন, অনেক টেকার প্রয়োজন গাইজ। কিতা কইতাম, ও দেখউক্কা এখানোর মাঝে বিস্কুট আছে অনেক ধরনর, চকলেট, তারপরে আরো অনেক কিছুই, ডেয়ারি মিল্ক, আরো অনেক ভালা ভালা চকলেট আছে। তো গাইজ দেখতে থাকউক্কা।
ও দেখউক্কা গাইজ, ইখানো মাঝে দোকান দিরা তাইন বইয়া। বিকি বালা অর, সেন্টারও আছে। আর ওই দেখউক্কা, প্রচুর মাল ইখানো মাঝে আছে। ও যে দেখরা কিসো মাঝে একটা জিনিস রাখা কমলাই কালার, আর ইখানো মাঝে সারা রং, এগুলা মানে লাল রং, বড় ডিবি, ছোট ডিবি, ইখানো পেরেক আছে, লুহা পেরেক, তার বাদে ও দেখউক্কা উপরেদি আছে অনেক কিছু, চুইচ, চকেট, হোল্ডার, তার বাদে রেগুলেটর, সব কিছু মানে আর কি। এমন কুনটা না নাই, আতুরা পর্যন্ত আপনারা পাইবা ই দোকানো কিনতে। ও দেখউক্কা, ও দেখউক্কা জালর সুতা, বিভিন্ন রকম সুতা আছে ইখানো মাঝে, জালর সুতা। কেউ যদি দোকানো আইন, তাইলে কুনটার লাগি ফিরিয়া যাইতা নায়, সব কিছু পাইবা। দেখউক্কা ইখানো মাঝে জাল রাখা আছে, তার বাদে দেখউক্কা গুয়ার ডেরি ইখানো মাঝে, সানা এগুলো দেখউক্কা এক ডিবি বড়। আরো আছে বস্তাত কইছইন তাইন স্টক করা, এগুলা বাদে বিক্রি করবা আর কি। ইখানো সারা মটর, বিরান করি খাইতা পারবা রান্দিয়া। আর ইখানো তার গুয়া দেখাইরাম আপনারারে, ও দেখউক্কা গুয়া, সিঙ্গাপুরি মাটু গুয়া, দেখউক্কা সাবু। ও দেখউক্কা গাইজ, ইখানো মাঝে অনেক কিছুই আছে। ইগুলা কিতার গাট বলে, মানে কিতার গাট আকিল, কইতাম পারলাম না ইগুলা কিতার গাট। আর ই তো লাইট, ও দেখউক্কা লাইটর ডেরি, কেউ আইলে ইখানো আপনারা যদি চাইন 10টা বিল্ডিংর লাইট কিনতা, ওগুলা পাইবা। তার বাড়িতও আছে কতগুলা স্টক করে, এক বছর আনিয়া তো রাখছইন। ও দেখউক্কা, সব কিছু আছে। তো আপনারা যারা সিলেট নয়াবাজারর আশেপাশে আছইন, তারা সকলে নেইন জানো আইয়া ইখান থাকি। ও দেখউক্কা তেল, তিব্বত পাউডার, অনেক কিছু আছে। দেখউক্কা আমার মামা, মামায় বইয়া গফ কররা আব্বুর লগে, আমি ভিডিও করি শেয়ার করি আপনারার লগে। ও বাকিলার, ও দেখউক্কা ইখানো সরিষার তেল, আর ইখানো তো অনেক ধরনর বিস্কুট আছে, মিল্ক মেরি, নাটি, আর ওটা ঠান্ডার ফ্রিজ আর কি, ও বায় চাউক্কা গাইজ। ফ্রিজও কুনটার অভাব নাই, চাইলে ও বায় চাউক্কা। টাইগার, স্পিরিট, ডিঙ্কো আর প্রাণর অভাব নাই, সব কিছু পাইবা। আর ই সাইডে তো আর আছে দেখউক্কা লিচি বলে, লিচি জেলি যেগুলা ওগুলা। ই দোকানো গাইজ বাচ্চাদের খাওয়ার পাশাপাশি বড়তারও আছে, আবার জিনিসপাতিও পাইবা। তো গাইজ, আমি আপনারারে একটা কথা কই, অনেকে আছইন অনেক দূর দূরান্ত থাকি আমার ভিডিও দেখইন, তারা আইতা পারতা নায়। আর যারা আছইন আমার এলাকার সাইডে, নয়াবাজারর সাইডে, বিশেষ করি আমার গাঁওর অনেকে আমার ভিডিওগুলা দেখইন, তারা জানইন না ই দোকান অইছে করি। তো আপনারারে বিশেষ করি কইরাম, ও দোকান থাকি সকলে নিবা, অনেক বালা বালা মাল পাইবা। আর দোকান ফেস ওয়াশ আছে ইখানো, বালা বালা তালা, দোকান বিভিন্ন রকম তালা আপনে প্রায় 1 থাকি ধরিয়া 10 পর্যন্ত পাইবা, মানে অত বড় তালা। আর ইখানো সারা সুতা, ইটা ওই যে লাইলন সুতা কয়।
এবার জালর সুতা আছে, ও দেখউক্কা। আর এখানো সাদার ডেরি, সাদার সাদা। দেখউক্কা তার বিভিন্ন রকম তিন জাত তার আছে, বেশ বড়, মিডিয়াম এবং 3 নম্বর যেটা কইন, একবারে ছোট একটাও আছে। তো গাইজ, ও দেখউক্কা, এখানোর মাঝে মশলা, মেসলাইট, ইগু খোলা যার না, আমি দেখাইলাম নি কেন মেসলাইট। তার বাদে আরো অনেক ধরনর জিনিস, আমি নাম পাই না ইতার। আর এগুলা তো আপনারা দেখাইলাম পেরেক টেরেক, এগুলা তো আর দৈনন্দিন দোকানো, সকল দোকানো আবার এগুলা থাকে না। মানে ইট যত মানে জিওর মেশিনারির দোকান আছে, এগুলাত আপনারা ইতা পাইবা। ভুসিমালর দোকানো পাইতা না, কিন্তু একটা মিক্স গাইজ, কিতা কইতাম, ভুসিমাল ভার্সেস আরো অনেক ধরনর জিনিসপাতি। ও দেখউক্কা, খুব বড় বড় জিনিসও আছে, ছোট ছোটও আছে। ইগুন সারা নলি। আর ইগুন অইলো গিয়া আধা কেজি ময়দা, 1 কেজি ময়দা। ও দেখউক্কা, ওগুলাও সেম একই একবারে। ও দেখউক্কা, এখানো তার নুডলস দেখাইছি আপনারারে আগে। এ দে, ও দেখউক্কা। ও দেখউক্কা গাইজ, প্রচুর সাবান আছে, অনেক ধরনর জিনিসপাতি, আরো ডাইল টাইল আছে, এইগুলা তো দেখাইছি আপনারারে। না, এখন এখানে সরিষার তেল, কেউর যদি মানে আচার দেওয়া লাগে আর সরিষার তেল লাগে, সকলেই অন্তরে নিতা পারবা, আর কুনতা লাগতো না। এইখানো সরিষার তেলর ডেরি। আর সকল দোকানো গাইজ ইলা মানে 30টা 35টা তেলর বোতল থাকে না, ই দোকানো আছে, এখানোর মাঝে কুমারিকা তেল। তো গাইজ দেখতে থাকউক্কা। এখনো গাইজ নতুন দোকান, সকল আবার পরিচিত অইছে না, অইযিবো ইনশাল্লাহ। বেডও একটা আছে ও ভিতরে, বেড থাকইন আর কি। এখানো মানে ফর দেওয়া লাগে, এখানে যেহেতু টিনর বেড়া, ফর দেইন। ও দেখউক্কা সাদা সাদা। ইখানোর মাঝে গাইজ তিনটা জিনিস আমার বেশি ভালা লাগছে। ইখানো গুয়া বেশি, সাদা বেশি, আর এখনো ফান আনা অইছে না, ইনশাল্লাহ অইবো। এমনে বেচইন তাইন ফান, দোকানর ভিতরে একটা ফানর জুয়া রাখছইন। ও দেখউক্কা। ফান গাইজ দরকার, সিলেটর যত মা চাচি, খালা, মই অকল আছইন, তারার লাগি ফান গুয়া দরকার, কারণ তারা গুয়া খাইতে বেশি ভালা পাইন। তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। তো আজকে আপনারা দেখাইলাম দোকান। তো ভিডিওটা সকলে বেশি বেশি করি শেয়ার করবা আর কমেন্ট করবা, আমি ইনশাল্লাহ খুশি অইমু। তো আজকের মতো সকল ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।